মানুষ নামাজমুখী হলে সমাজের অপরাধ প্রবণতা কমে যায় বললেন ধর্ম উপদেষ্টা। এবং প্রতিযোগিতার মাধ্যমে শিশুদের মধ্যে ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে, জানালেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মডেল মসজিদ উদ্বোধনের মাধ্যমে মানুষ নামাজমুখী হবে বলে আশা প্রকাশ করেছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। সকালে কক্সবাজারের পেকুয়া উপজেলার বারোবাকিয়া বাজারে নবনির্মিত উপজেলা মডেল মসজিদ উদ্বোধনকালে তিনি এ আশা প্রকাশ করেন। ধর্ম উপদেষ্টা বলেন, মসজিদ পবিত্র ও উত্তম স্থান। যত বেশি মসজিদ নির্মিত হবে তত বেশি মুসল্লি তৈরি হবে। আর মানুষ নামাজমুখী হলে সমাজে অপরাধ প্রবণতা কমে যায়। এ সময় মুসল্লিবিহীন মসজিদ কিয়ামতের লক্ষণ উল্লেখ করে তিনি মসজিদকে আবাদ রাখতে সকলের প্রতি অনুরোধ জানান। এর আগে উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রকল্প পরিচালক ফেরদৌসুজ্জামান, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান, পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাইনুল হোসেন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার মাধ্যমে শিশুদের মধ্যে ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ চট্টগ্রামের নাসিরাবাদে অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, সমাজে গঠনমূলক আলোচনা ও সমালোচনার সুযোগ থাকা উচিত, তবে তা যেন প্রতিহিংসায় রূপ না নেয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী, শ্বেতা চৌধুরী, প্রধান শিক্ষিকা কবিতা চৌধুরী, আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা। এ সময় চট্টগ্রামকে একটি আদর্শ নগরী হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালীতে জলবায়ু বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে খুটাখালী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এই কর্মশালার আয়োজন করা হয়। খুটাখালী ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সালাহ উদ্দিন কাদেরের সঞ্চালনায় কর্মশালায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান। এলজিইডি চকরিয়ার আয়োজনে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন মঞ্জুরুল রশিদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন এলজিইডির চকরিয়া উপজেলা প্রকৌশলী গোলাম মোস্তফা, আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা শাহিনুল ইসলাম সহ অন্যান্যরা।
বান্দরবান শহরের বনরূপা পাড়া থেকে রুম্পা দাস নামে এক নারী পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে বান্দরবান পৌরসভার বনরূপা পাড়ার ভাড়া বাসা থেকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। রুম্পা দাস বান্দরবান সদর থানার কনস্টেবল পদে কর্মরত ছিলেন। তার স্বামী সৌরভ কুমার ঢালি পুলিশের মেকানিক্যাল বিভাগের কনস্টেবল পদে চাকরি করেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ পারভেজ জানান, মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে বলেও জানান তিনি। দীর্ঘ তেইশ মাস পর সেনা সহায়তায় বান্দরবান জেলার থানচি উপজেলার বাকলাই পাড়ার গ্রাম ছাড়া আঠাশটি পরিবারের মধ্যে পনেরোটি পরিবারের একাশি সদস্য তাদের নিজ বাড়িতে ফিরে এসেছেন। গত শনিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সকল যৌথ অভিযানে নিরাপত্তা পরিস্থিতি যথেষ্ট স্বাভাবিক হওয়ায় এলাকাবাসী নিজ পাড়ায় ফেরত আসতে শুরু করেছেন। এদিকে ফিরে আসা পরিবারগুলোর জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে মধ্যাহ্নভোজের আয়োজন করা সহ প্রয়োজনীয় রেশন সহায়তা প্রদান করা হয়। এছাড়া পাড়ার বাসিন্দাদের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সেনাবাহিনী একটি মেডিকেল ক্যাম্প পরিচালনা করে। এলাকার শিক্ষা ব্যবস্থা পুনরুদ্ধারের উদ্দেশ্যে শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ এবং টিউশন ফি সুবিধাও চালু করেছে সেনাবাহিনী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের অংশ হিসেবে চট্টগ্রামের চন্দনাইশে দোহাজারী জামিজুরি আহমদুর উচ্চ বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। গতকাল দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতা রাজীব জাফর চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার ফারহানা আফরোজ চৌধুরী, ডাক্তার শামীম আক্তার কণিকা, ডাক্তার মোহাম্মদ সেলিম সহ অন্যান্যরা। এ কর্মসূচির মাধ্যমে প্রায় দুই হাজার অসহায় ও দুস্থ মানুষের মধ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করা হয়। নানা রকম বাহারি পিঠা নিয়ে চট্টগ্রামের মুরাদপুরের C T C technical school and কলেজে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব। সকালে চট্টগ্রাম টেকনিক্যাল কলেজের চেয়ারম্যান কে এম মুসার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে পিঠা উৎসবের উদ্বোধন করেন মুরাদপুর মহল্লা কমিটির সভাপতি আবু বক্কর সিদ্দিক। এ সময় বিশেষ অতিথি ছিলেন শেলটেকের ম্যানেজিং ডিরেক্টর আজিজুল হক। অনুষ্ঠানে বক্তারা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে তরুণদের কাছে পরিচয় করিয়ে দিতে এই আয়োজন করা হয়েছে বলে জানান।
চট্টগ্রামে চার দিনব্যাপী অনুষ্ঠিত রিহ্যাব ফেয়ারে আগত দর্শনার্থীদের রক্তের সুগার, ব্লাড প্রেশার সহ নানা সেবা দিয়েছে এপিক হেলথ কেয়ার। এছাড়াও দর্শনার্থীদের বিনামূল্যে দাঁতের চেক আপ করছে এপিক ডেন্টাল কেয়ার। এপিকের managing director S M Abu Sufian জানান, ফেব্রুয়ারি মাসব্যাপী বিশেষ ছাড়ের মাধ্যমে চিকিৎসা সেবা দিচ্ছে এপিক ডেন্টাল কেয়ার। এদিকে এইবারের মেলায় পাঁচ হাজারের বেশি দর্শনার্থীরা বিভিন্ন ফ্ল্যাট, কমার্শিয়াল স্পেস বা প্লট কিনতে এসেছিলেন বলে জানান আয়োজকেরা। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সোনার বাংলা অ্যাডভোকেট সিরাজুল হক উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রশিকার পরিচালক মোহাম্মদ আনোয়ারুল ফারুক। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএনপির কসবা উপজেলা শাখার তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এম এ সালাম। পরে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। চট্টগ্রামের সাতকানিয়ার কাঞ্চনা বয়েজ ক্লাব কেবিসির উদ্যোগে ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গতকাল কাঞ্চনা হাই স্কুল মাঠে এর আয়োজন করা হয়। এ সময় খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ফ্যালকন ওয়ারিয়ার্স বনাম বজল আহমেদ স্মৃতি পরিষদ। খেলা নির্ধারিত সময় ড্র হওয়ায় ফ্যালকন ওয়ারিয়ার্স লটারির মাধ্যমে জয়লাভ করে। উদ্বোধনী অনুষ্ঠানে কেবিসি সভাপতি মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নাসিরাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক আবুল মনসুর, মোহাম্মদ শাহাদাত হোসাইন সহ অন্যান্যরা। চট্টগ্রামের চন্দনাইশে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামল Chandanaish Chowdhurypara sporting club night futsal football টুর্নামেন্টের। গতকাল উপজেলার চৌধুরীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আব্দুল মাবুদের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম এ আইনুল কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন নুরুল ইসলাম বাচা, তুষার চৌধুরী সহ অন্যান্যরা। খেলায় ভিলেজ এফসি ফুটবল ক্লাবকে এক শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় স্পোর্টস মাস্টার ফুটবল ক্লাব। পরে চ্যাম্পিয়ন দলকে নগদ অর্থ ও ট্রফি তুলে দেয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মানুষ নামাজমুখী হলে সমাজের অপরাধ প্রবণতা কমে যায় বললেন ধর্ম উপদেষ্টা। এবং প্রতিযোগিতার মাধ্যমে শিশুদের মধ্যে ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে, জানালেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।